একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর সবসময় একটা কথাই চিন্তা করে থাকে যে আমি কবে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো। তো আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওটা আপনাকে অনেক বেশি হেল্প করবে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে। তো আপনি এই ভিডিওতে জানতে পারবেন 7 দিনে কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কি সম্ভব। তো এটা অবশ্যই সম্ভব 7 দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া। তো এটা কাদের জন্য, আপনার জন্য নাকি একজন সেলিব্রিটির জন্য? তো আপনি যদি জানতে চান যে কাদের জন্য কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা সম্ভব, তাহলে ভিডিওটি অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। তো আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে, যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন একটা হচ্ছে কেরিয়ার, তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটা হিউজ পরিমাণে টাইম দিতে হবে আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। ওকে, তো আপনাকে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যখন আপনি লোকালে কিংবা চাকরি করতে যান কোনো প্রাইভেট কোম্পানিতে, এবং কি আপনার যদি আপনার এডুকেশনের কথা বলি, আপনি একটা কথা চিন্তা করে দেখেন, যখন আপনি পড়ালেখা, যখন একটা স্টুডেন্ট পড়ালেখা করে তখন কিন্তু আপনাকে চিন্তা করতে হবে, আপনি যদি মিনিমাম যদি নিচা ক্লাস থেকে শুরু করেন, ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত, কিন্তু এখানে আপনাকে কিন্তু 10 বছর কিন্তু আপনাকে টাইম দিতে হবে। দেন এখানে আপনি যদি আইএতে যান তাহলে কিন্তু সেখানে কিন্তু আপনাকে 2 বছর টাইম দিতে হবে। যখন আপনি গ্র্যাজুয়েশনে যাবেন তখন কিন্তু 3 থেকে 4 বছর কিন্তু আপনাকে সময় দিতে হবে। ওকে, তো তেমন এটা যেমন একটা কেরিয়ার, তেমন কন্টেন্ট ক্রিয়েশন এটাও কিন্তু একটা কেরিয়ার। ওকে, তো ওখানে যদি আপনাকে 10 থেকে যদি 15 বছর টাইম দিতে হয় গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে, তাহলে আপনি যখন কন্টেন্ট ক্রিয়েশনে সাকসেস হতে যাবেন বা আপনি চিন্তা করতেছেন আমি সাকসেস হব কন্টেন্ট ক্রিয়েশনে, কন্টেন্ট ক্রিয়েশন করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, তাহলে অবশ্যই আপনাকে এখানে চিন্তা করতে হবে যে এটা যেহেতু একটা কেরিয়ার, তো এখানেও কিন্তু আপনাকে একটা হিউজ পরিমাণে টাইম দিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কিন্তু আপনি এখানে এত সহজে কিন্তু আপনি সাকসেস পাবেন না। তো বাঙালি মানুষ কিন্তু সবসময় একটা কথাই চিন্তা করে থাকে যে সহজে কিভাবে ইনকাম করা যায়। তো সহজ ইনকাম কিন্তু কোনো কিছুই নয়। আপনি যে কোনো কাজ করেন বা চাকরি করেন, যা কিছুই করেন না কেন, সহজে কিন্তু কোনো ইনকাম করা যায় না। তো যেহেতু ফেসবুক এবং কি ইউটিউব একটা কিন্তু কেরিয়ারের একটা প্ল্যাটফর্ম, তো এখানে অবশ্যই আপনাকে একটা হিউজ পরিমাণে টাইম নিয়েই নামতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি এখানে কোনোভাবেই কিন্তু দ্রুত আপনার কন্টেন্ট যে মনিটাইজেশনটা রয়েছে সেটা কিন্তু আপনি পাবেন না। তবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পাবেন। তো দ্রুত পাওয়ার জন্য আপনাকে কিছু নিয়ম রয়েছে, তো সেই নিয়মগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু ডেফিনেটলি আপনি 2 থেকে 3 মাসের মধ্যেই কিন্তু কন্টেন্ট যে মনিটাইজেশনটা রয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা 1-2 মাসের মধ্যে পাবেন তো আমি সেটা পরে বলতেছি। তো তার আগে বলতেছি, তো আপনি 7 দিনে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তো এটা কাদের জন্য, এটা কাদের জন্য?
তো যারা অলরেডি সেলিব্রিটি রয়েছে, যাদের অলরেডি একটা বড় চ্যানেল কিংবা বড় ফেসবুক পেজ রয়েছে, তাদের জন্য কিন্তু এটা সম্ভব। তারা কি করে, তাদের কিন্তু অলরেডি একটা বড় চ্যানেল কিংবা বড় ফেসবুক পেজ রয়েছে। তো ওরা কিন্তু যখন অন্য কোনো একটা নতুন ফেসবুক পেজ তৈরি করে, তখন কিন্তু তারা তাদের যে অলরেডি যে পপুলার একটা চ্যানেল কিংবা পপুলার একটা ফেসবুক পেজ রয়েছে, তখন কিন্তু তারা এই চ্যানেলে কিংবা এই ফেসবুক পেজে কিন্তু তারা একটা রিভিউ দেয় যে আমার একটা নতুন চ্যানেল রয়েছে, যারা এই ভিডিওগুলো পছন্দ করেন তারা আমাকে সেখানে ফলো করে আসতে পারেন। ওকে, তখন কিন্তু তারা কিন্তু খুব দ্রুত কিন্তু তাদের চ্যানেলটা গ্রো করে এবং কি তাদের ভিডিওতে অনেক বেশি ভিউজ আসে। তখন কিন্তু ফেসবুক তাদেরকে কিন্তু দ্রুত যে কন্টেন্ট মনিটাইজেশনটা রয়েছে সেটা কিন্তু তাদেরকে দিয়ে দেয়। ওকে, তো শুধুমাত্র 7 দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব, যারা অলরেডি সেলিব্রিটি রয়েছে তাদের জন্যই কিন্তু এটা সম্ভব। বাট আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য 7 দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া এটা কিন্তু অনেক বেশি টাফ হয়ে যাবে। ওকে, তো আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার মাথা থেকে এটা ঝেড়ে ফেলতে হবে যে আমি 7 দিনে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো। ওকে, তো অবশ্যই কিন্তু আপনাকে এখানে হিউজ পরিমাণে একটা টাইম নিয়ে আসতে হবে। তো এখন চলুন আপনি কিভাবে 1 থেকে 2 মাসের মধ্যে কন্টেন্ট যে মনিটাইজেশনটা রয়েছে সেটা আপনি কিভাবে পাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি 1-2 মাসের মধ্যে পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই যেটা ফলো করতে হবে, সর্বপ্রথম আমি যেটা বলবো, কমিউনিটি যে গাইডলাইন রয়েছে, ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে, তো অবশ্যই সেটা আপনাকে ফলো করতে হবে। আপনি যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যদি লঙ্ঘন করেন তাহলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটা অপশনটা পাবেন না। ওকে, তো এখন আপনি কন্টেন্ট ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেটা আপনি ফলো করতেছেন, ঠিক আছে। এখন আপনার কি করণীয় উচিত? এখন আপনার যেটা করণীয় উচিত সেটা হচ্ছে আপনাকে নিয়মিত চিন্তা করতে হবে যে কোন টপিকগুলোর উপরে বেশি ভিউজ আসতেছে, মানুষ কোন ভিডিওগুলো বেশি দেখতেছে। এই ধরনের টপিক কিন্তু আপনাকে অবশ্যই আপনার ফেসবুক পেজে কিংবা আপনার ফেসবুক প্রোফাইলে আপলোড করতে হবে এই ধরনের ভিডিও বানিয়ে। ওকে, তো বর্তমানে যেসব ভিডিও সবথেকে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে সেগুলো হচ্ছে ফানি ভিডিও। ওকে, তো ফানি ভিডিওটাই কিন্তু সবথেকে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে বর্তমানে। তো এখন শুধুমাত্র ফানি ভিডিও আপলোড করলে কি আপনার চ্যানেলে আপনার ফেসবুক পেজে 1-2 মাসে কি কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে? তো না, তো আপনাকে আরও কিছু কাজ করতে হবে। তো আপনাকে অবশ্যই এটা মাথায় রেখে কাজ করতে হবে যে আপনি বর্তমানে কোন ভিডিওগুলো বেশি সবথেকে ট্রেন্ডিংয়ে রয়েছে, কোন ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে। তো এই বিষয়টা তো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তারপরে আপনাকে আরেকটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে আপনাকে নিয়মিত কন্টেন্ট আপলোড করতেই হবে। আপনি ডেইলি 3টা থেকে 4টা আপনাকে ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, দেন আপনাকে ফটো আপলোড করতে হবে। আপনি যখন এই তিনটা জিনিস আপনি করতেই থাকবেন, ঠিক আছে, আপনি কিন্তু ডেফিনেটলি 1-2 মাসের মধ্যে আপনাকে ফেসবুক কন্টেন্ট যে মনিটাইজেশন রয়েছে সেটা কিন্তু সেট আপ অপশন দিয়ে দেবে। ওকে, যখনই ফেসবুক কি চায়, ফেসবুক বলি এবং কি ইউটিউবের কথাই বলি না কেন, ফেসবুক এবং কি ইউটিউব তারা এটাই চায় যে তাদের কারা বেশি অ্যাক্টিভ ইউজার রয়েছে, যারা বেশি অ্যাক্টিভ ইউজার রয়েছে তাদেরকেই কিন্তু তারা বেশি প্রাধান্য দেয় যে আমরা এদেরকেই সবার আগে কন্টেন্ট মনিটাইজেশনটা দিব। ওকে, তো আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনাকে ফার্স্ট অফ অল ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেটা আপনাকে মেনে চলতে হবে। দেন আপনাকে ডেইলি 2টা থেকে 3টা লং ভিডিও আপলোড করতে হবে এবং কি রিলস ভিডিও আপলোড করতে হবে। তার সাথে আপনাকে কিন্তু ইমেজ কিন্তু আপলোড করতে হবে। ওকে, তো আপনি যখন এই কাজগুলো করবেন তখন কিন্তু আপনি ডেফিনেটলি আপনাকে 1-2 মাসের মধ্যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট up অপশনটা দিবে। ওকে, আদারওয়াইজ আর কিন্তু কোনো অপশন নাই যে আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ অপশনটা পাবেন। ওকে, হ্যাঁ, আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আপনি যদি ইনভেস্ট করতে চান যে আপনার ফেসবুক পেজটা কিংবা আপনার ফেসবুক প্রোফাইলটা আপনি বুস্ট করবেন, প্রমোট করবেন, তাহলে কিন্তু এটা পসিবল, আদারওয়াইজ কিন্তু এটা পসিবল না। আপনি যখন আপনার ফেসবুক প্রোফাইলটা বুস্ট করবেন, ঠিক আছে, তখন কিন্তু খুব দ্রুত আপনার ফ্যান ফলোয়ার্স বেড়ে যাবে, আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু হবে, ওকে, এঙ্গেজমেন্ট হবে। তখন কিন্তু আপনার ভিডিওগুলো দ্রুত যখন ভাইরাল হবে তখন কিন্তু ফেসবুক মনে করবে যে এ আমাদের হচ্ছে রেগুলার অ্যাক্টিভ ইউজার এবং কি সে নিয়মিত এখানে আমাদের প্ল্যাটফর্মে কাজ করতেছে, তো তাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ অপশনটা দেওয়া আমাদের উচিত। তখন কিন্তু ফেসবুক আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ অপশনটা সেটা কিন্তু আপনাকে দিয়ে দিবে। ওকে, আদারওয়াইজ আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনি যদি ফ্রি কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে একটা হিউজ পরিমাণে টাইম নিতে হবে এবং কি এখানে আপনাকে নিয়মিত কাজ করতে হবে। ওকে, আপনি যদি নিয়মিত কাজ না করেন তাহলে আপনাকে কখনোই কন্টেন্ট যে মনিটাইজেশনটা রয়েছে সেটা আপনি কখনোই পাবেন না, এবং কি পাবেন আপনি অনেক দেরিতে পাবেন। তাছাড়া আপনি যদি রেগুলার যদি আপনি ভিডিও আপলোড করেন, রিলস আপলোড করেন, ফটো আপলোড করেন, তাহলে আপনাকে অবশ্যই ফেসবুক আপনাকে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ অপশনটা সেটা কিন্তু আপনাকে অবশ্যই 1 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু আপনাকে দিয়ে দিবে। ওকে, তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।